গরুর মাংসের আচার বানিয়ে শ্বশুরবাড়ির সবাইকে আজকে তাক লাগিয়ে ফেললাম। গরুর মাংসের এই আচারটা কিন্তু অনেক বেশি ভাইরাল। আর এই গরুর মাংস দিয়েও যে আচার বানানো যায় এটা কিন্তু অনেকেই জানে না। এই গরুর মাংসের আচারটা বানানোর আগে আমি ভেবেছিলাম কেমন হয় না হয়, এর জন্য তো আমি অনেক ভয়ে ছিলাম। আর এই আচারটা বানানোর পরে তো আমি এক প্লেট ভাত একাই খেয়ে ফেলছি। আর এই আচারটা যেহেতু ছয় মাস ঘরে রেখে খাওয়া যায়, এর জন্যই তো আমি এখানে অনেকগুলো আচার দিয়েছি। আর আমার যেহেতু মাঝে মাঝে এই কোনো কিছুই খেতে ইচ্ছা করে না, তখন কিন্তু এই আচারটা দিয়ে আমি খেয়ে ফেলবো ভাত। সামনে যেহেতু কুরবানি ঈদ, সবার বাসায় তো এই গরুর মাংস থাকবে। আর আপনারা চাইলে কিন্তু এইভাবে আচার বানিয়েও খেতে পারবেন। প্রতিদিন তো আর গরুর মাংস রান্না করা সম্ভব নয়, এইভাবে আচার বানিয়ে রাখলে কিন্তু যখন তখনই খাওয়া যায়। গরুর মাংসের তরকারি থেকেও কিন্তু এই আচারটা আরো অনেক বেশি মজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কয়দিন ধরে হচ্ছে বাসায় কিছু খেতে ইচ্ছা করছিল না, মন চাচ্ছে যে ডিফারেন্ট কিছু কি বানানো যায় আর ওইটা খেলে অনেক বেশি ভালো লাগবে। আর কয়দিন ধরেই তো গরুর মাংসের আচারটা অনেক বেশি ভাইরাল, তো এটা তো আমার একদমই ট্রাই করা হয় নাই। তো আপনাদের ভাইয়াকে দিয়ে কিন্তু এখানে গরুর মাংস আনাইছি। আর এই গরুর মাংসগুলো পিস করা ছিল না, যেহেতু আমি মাংসের আচার বানাবো এর জন্য কিন্তু মাংসের পিসগুলো আমি একটু ছোট ছোট নিয়েছি। তো আপনারা চাইলে আরো ছোট ছোট নিতে পারেন, আমার কাছে এই সাইজটাই বেটার মনে হয়েছে। মাংসগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিলাম। এখানে একটা বড় কড়াইতে আমি কিন্তু গরুর মাংসগুলো নিয়েছি। এখানে গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আদা রসুন, তারপর হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ। আর এই যে গরম মশলাটা দিলাম, আর এই গরম মশলাটা ওই যে আমি ঝালমুড়ি বানানোর টাইমে যে মশলাটা ব্লেন্ড করেছিলাম ওই মশলাটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু সর্বশেষে আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু আজকে এই গরুর মাংসের আচারটা বানাবো, আমি সবকিছুতেই হচ্ছে এই সরিষার তেলটাই দিচ্ছিলাম। সরিষার তেলটা দিলে এই আচারের টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর এই সরিষার তেল দিয়ে সুন্দর করে মাংসটা ম্যারিনেট করে মাখায় নিলাম। এখন আর এই মাংসটাকে আমি রাখবো না, সাথে সাথে চুলায় দিলাম। আর এই মাংসটার মধ্যে আজকে আমি কোনোই পানি দিব না, কারণ এটা যেহেতু গরুর মাংসের আচার বানাবো, মাংসটা শুধু অল্প হিটে আস্তে আস্তে করে এটাকে রান্না করে নেব। আর মাংস থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়ে পুরো রান্নাটা হবে। আর এই যে দেখেন একটুক্ষণ জাল হওয়ার পরে কিন্তু মাংস থেকে অলরেডি পানি ছাড়া শুরু হয়েছে। আর আস্তে আস্তে করে পুরো পানি কিন্তু মাংসের মধ্যে ছড়িয়ে গেছে। আর আজকে এই পানিটা দিয়ে কিন্তু একদম মাংসটা সিদ্ধ করব। আর আমি এই মাংসটা একদমই ভাজা ভাজা করছিলাম, একটু পরেই মনে হলো যে এখানে একটু গরুর মাংসের মশলাও দিই। আর এর মধ্যে কিন্তু অল্প একটু গরুর মাংসের মশলাও দিয়েছিলাম রাঁধুনি। আর তারপরে কিন্তু এই মাংসটা সুন্দর করে নেড়ে চেড়ে কষায় নিতেছিলাম একদম হালকা আছে। এই মাংসটা যেহেতু একদমই ছোট ছোট পিস করা ছিল, এর জন্য কিন্তু কষাইতেও বেশিক্ষণ টাইম লাগে না, এই মাংসটা সিদ্ধ হতেও বেশিক্ষণ টাইম লাগে নাই। পানিটা সিদ্ধ হতে হতে কিন্তু মাংসটা সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। এদিক দিয়ে আমি গরুর মাংসের আচার রান্না করা শুরু করে দিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু কালবৈশাখী ঝড়ও শুরু হয়ে গেছে। এখন মাত্র বিকাল চারটা বাজে, চারপাশ একদমই অন্ধকার হয়ে গেছে। আমার তো প্রচুর ভয় করছিল, আবার অনেক আনন্দও লাগছিল। এরকম বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে। আর চারপাশে এত গুটগুটে অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যে একদম সন্ধ্যায় হয়ে গেছে। আর দেখেন কি ঝড়ো হাওয়া আর বৃষ্টি শুরু হয়েছে। আমি তো রান্না রেখে একটু বাইরে বৃষ্টি থেকে ভিজে আসছি। আর এই তো এদিক দিয়ে আমার আচারটাও কিন্তু হয়ে গেছে, আমি একটু টেস্ট করে দেখতেছিলাম। আর এই মাংসটা থেকে এত বেশি স্মেল বের হইতেছিল যে আমার একদম খাওয়ার জন্য ক্রেভিং হইতেছিল। আর এদিক দিয়ে ভাবলাম যে একটু মাংসটাও টেস্ট করে দেখি এটা সিদ্ধ হয়েছে কিনা। ছোট একটা বাটিতে নিয়ে আমি কিন্তু একটু টেস্টও করলাম, মাংসটা একদম সুন্দর মতন সিদ্ধ হয়েছে আর এটা অনেক বেশি মজা হয়েছে। আমি কিন্তু মিডিয়াম হিটে এই মাংসটা চল্লিশ মিনিটের মতন এই মাংসটাকে সুন্দর করে রান্না করে নিচ্ছি। এই যে ভাজা মাংসটা একটা বাটিতে রেখে দিলাম। আর এবার হচ্ছে আচারের বাগারটা তৈরি করব, যেটা হচ্ছে মেইনলি আচারের একটা সুন্দর ফ্লেভার দিবে। আর এইখানে কিন্তু আমি একটা কড়াই নিছি, আর কড়াইয়ের মধ্যে আমি অনেকগুলো সরিষার তেল দিচ্ছি, কারণ আচারটা যত ডুবো ডুবো সরিষার তেল থাকবে ততই আচার খেতে বেশি মজা হবে। আর এখানে আস্ত কিছু গরম মশলা দিলাম, আর এখানে আস্ত কিছু পাঁচফোড়নও দিয়ে দিলাম, যেহেতু আজকের গরুর মাংসের আচার বানাচ্ছি। রসুনটাকে আমি একটু কুচি কুচি করে কেটেও নিয়েছিলাম, আর কয়েকটা রসুন আস্ত কোয়া রেখেছিলাম, আর এই রসুনগুলো দিয়ে দিলাম। আর দেখেন সরিষার তেল একদম ফেনা ফেনা হয়ে গেছে, এটার মধ্যে কি দিচ্ছি কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু আমি সবকিছুই প্রপার মতন দিচ্ছিলাম। আর এখানে গুঁড়ো করে রাখা পাঁচফোড়নও দিয়েছি। আর আমার আগে থেকেই শুকনো মরিচ ভাজা ছিল, তার জন্য এই শুকনো মরিচটা একটু পরে দিলাম। আর এখানে কিন্তু রসুনগুলো সুন্দর মতন ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন রান্না করা এই মাংসগুলো দিয়ে দিলাম। আর এই মাংসটাকে এখন আমি একদম হালকা আঁচে একদম সুন্দর করে ভেজে নেব। যত তেলের মধ্যে ভাজা হবে এই মাংসটা ততই কিন্তু টেস্ট হবে, আচারের স্মেলটা আরো বেশি হবে। এই আচারটা যদি আপনারা একদম ফুল হাই হিটে রান্না করেন তাহলে কিন্তু এটা একদমই পুড়ে যাবে। আমি একদম লোতে রেখে এই আচারটা রান্না করছিলাম, আর আস্তে আস্তে অনেকক্ষণ কিন্তু এই আচারটা আমি বানাইতেছিলাম। আর এই সরিষার তেলটা যেহেতু আমার একদমই অরিজিনাল ছিল, এর জন্য কিন্তু এখানে অনেক বেশি ফেনা ফেনা হয়েছে। এখানে আমার বানানো স্পেশাল গরম মশলাটাও কিন্তু দিয়ে দিলাম। আর তারপরে কিন্তু নাড়াচাড়া করছিলাম, ভিতরে কি আছে কিছুই দেখা যাচ্ছে না, শুধু সরিষার তেলের এই ফেনা ফেনার কারণে। আর এই মাংসটা ভাজতে ভাজতে কিন্তু এখানে আমি একটু বিট লবণ দিয়েছিলাম, একটু টেস্টিং সল্ট দিয়েছিলাম, একটু বিট লবণ দিয়েছিলাম। আর এখানে ভাজা জিরার গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া একসাথেই ছিল ব্লেন্ড করা, ওইটাও দিয়েছিলাম। আর এগুলা দিলে আচারের টেস্টটা আরো বেশি ভালো আসবে। আর সবকিছু দিয়ে কিন্তু আমি সুন্দর করে মাংসটা নাড়ছিলাম। আর যেহেতু পুরোটাই একদম সরিষা তেলের মধ্যে ডুবে আসছিল, আমি তো মাংসটা দেখতেই পাচ্ছিলাম না, এর জন্য কিন্তু এই চুলার আঁচটা বন্ধ করে একটু মাংসটা দেখে নিলাম। আর দেখি যে মাংসটা একদম সুন্দর মতন হয়ে গেছে, আর চারপাশে এত এটার স্মেল বের হইতেছিল। আর এই যে দেখেন আমার আচারটা কিন্তু একদম হয়ে গেছে। আর এরকমই কিন্তু মাংসের কালার গুলো একটু কালো কালো হবে, আর এটাই কিন্তু পারফেক্ট একটা আচার। আর এই আচারটা বানাইতে বানাইতে যে আমি অফ ক্যামেরাতে কতবার মাংস খেয়েছি তার কোনো হিসাবই নাই, তো ওইটা তো দেখানোই হয় নাই। এই আচারটা তো আমি একটা বাটিতে ঠান্ডা করার জন্য অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখানে কাচের একটা বয়ম নিয়েছিলাম, যেহেতু এই আচারটা ছয় মাস সংরক্ষণ করে ঘরে রেখেই খাওয়া যাবে। কাচের ডিব্বাতে রাখলে ওইটা বেশি ভালো হয়। আর এই কাচের ডিব্বাতে কিন্তু আমি সবগুলো আচার সুন্দর মতন ভরে নিয়েছি। আর এত কষ্ট করে এত মজাদার একটা আচার বানালাম, আর এটা যদি ভাত দিয়ে খেয়ে না ট্রাই করি তাহলে কি আর হয়। এখানে আমি ভাত নিয়েছি একটা বাটিতে, আর এখান থেকে কিন্তু একটু করে আচার নিলাম। ভাত দিয়ে আচারটা খেতে কতটা টেস্ট হয়, আর এইটা ভাত দিয়ে খাওয়ার পরে আমার রিয়াকশনটা যে কেমন ছিল আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার কাছে মনে হয় গরুর মাংস রান্না করলে অতটা বেশি মজা হয় না যতটা মজা হয়েছে এই আচার। যেহেতু এই মাংসটা একদমই ভাজা ভাজা পোড়া পোড়া ছিল, আর এটার টেস্টও একটু অন্যরকম ছিল। তো আপনারাও চাইলে কিন্তু কুরবানি ঈদে এই আচারটা বানাইতে পারেন। আর আপনাদের ভাইয়াকেও কিন্তু একটু ট্রাই করতে দিলাম, সেও কিন্তু খেয়ে বলতেছিল এটা অনেক বেশি মজা হয়েছে। এটা তো নর্মালি গরুর মাংস থেকে আরো বেশি মজা হয়েছে। কুরবানি ঈদে মাংস আসলে তুমি আরো বেশি করে রান্না করো। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।